এ জাতি যদি আলেমদের থেকে আলাদা হয় ধ্বংস হয়ে যাবে। অলরেডি এই সাদপন্থী যারা দাবি করে, আসলে এরা অলরেডি ধ্বংসের দিকে যাচ্ছে। এদের ধ্বংস অনিবার্য, কারণ এরা এখন মায়ের মুখী হয়ে আসছে। যারা এরকম জালেম হয়, এই জালেমদের ধ্বংস কিন্তু অতি তাড়াতাড়ি কাছে। এই ইলিয়াস কান্দলবী রহমতুল্লাহ আলাই, ওনার ছেলের ঘরের নাতি, নাম হলো মাওলানা সাদ সাহেব। শোনেন, একটা কথা বলি, ভালো করে খেয়াল করেন। হাজী সাহেবের ছেলে যে হাজী হবে এমন কোনো কথা না, পীর সাহেবের ছেলে যে পীর হবে এমন কোনো কথা না। আমরা অসংখ্য দেখি নূহ নবীর ছেলে হয়ে জাহান্নামের একেবারে নিকৃষ্ট প্রাণীতে পরিণত হয়েছে। কার ছেলে? নূহ নবীর ছেলে। একজন নবীর স্ত্রী হয়ে জাহান্নামের কীট হয়েছে, আবার একজন কাফেরের স্ত্রী হয়ে জান্নাতে আল্লাহর নিকটে তার ঘর হয়েছে। আসিয়া তার স্বামীকে ফেরাউন না? তাহলে এইটাই বোঝা গেল যে স্বামী নবী হলে স্ত্রী যে একেবারে অনেক কিছু হবে তা কিন্তু না। লূত আলাইহিস সালাম কি ছিলেন? নবী। তার স্ত্রী কি? জাহান্নামের কীট। নূহ আলাইহিস সালাম কি ছিলেন? নবী। তার স্ত্রী কি? জাহান্নামের কীট। এরকম আছে। আপনি এইভাবে যদি আপনি বোঝেন, তাহলে আমরা অনেক সময় কিন্তু বলি, দেখো হুজুরের ছেলে এই করছে সেই করছে, হুজুরের মেয়ে এই করছে সেই করছে, হুজুরের বউ এই করছে সেই করছে। আসলে এই কথাগুলো বলার কি কোনো সুযোগ আছে? কারণ হুজুর হলেই যে তার বউ ফেরেশতা হবে তা না, হুজুর হলেই তার ছেলে মেয়ে ফেরেশতা হবে তা না, পীর হলেই তার ছেলে মেয়ে ফেরেশতা হবে তা না। নবীদের ঘরে যদি আপনি তাকান, যদি এই দৃশ্য দেখা যায়, হুজুর তো সলিমুদ্দিন, কি হুজুর তো বাদ, কোন সিরিয়ালেই পড়বে না। 900 বছর নূহ নবী দাওয়াত দিল, কয়শো বছর? নিজের ঘরের ছেলেকে আয়ত্তে আনতে পারে না। আর হুজুর বয়স পায় কত? কিন্তু আমরা তো কথায় কথায় আঙ্গুল তুলি। আপনি জানেন এটা কত বড় মারাত্মক গুনাহ? কারণ আল্লাহ তাআলা বলেন, একজনের বিষয় আমি অন্য কাউকে আরেকজনের বিষয় জিজ্ঞাসা। তিলকা উম্মাতুন কদ খালাত লাহা মা কাসাবাত ওয়া লাকুম মা কাসাবতুম ওয়া লা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন।
একজনের বিষয়ে আল্লাহ আরেকজনকে জিজ্ঞাসা করবেন না। তবে এখানে একটা কথা আছে, বলবো? বলবো? এটা আমি গভীর রিসার্চ করে বলছি। একজনের বিষয় আরেকজনকে আল্লাহ জিজ্ঞাসা করবেন না কোন বিষয়ে? সেটা হলো, আপনি কোনো গুনাহ করেছেন, কোনো অন্যায় করেছেন, কোনো খারাপ কিছু করেছেন, এই বিষয়ে আল্লাহ বলেছে, একজন যদি তোমার সন্তান যদি খারাপ কিছু করে, তুমি পিতা হিসেবে তোমার কাছে একটা জবাবদিহি থাকবে, অবশ্যই তোমার কাছে জবাবদিহি থাকবে, প্রতিনিধিত্ব যারা করবে তাদের উপর জবাবদিহি থাকবে। কিন্তু আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দারে, যখন একজন মানুষ ভালো কিছু করবে, সঙ্গে সঙ্গে আল্লাহ বলেন একজনের ভালোর ফলাফল আল্লাহ আরেকজনকেও দিয়ে দিবে। এই জন্য আসলে যে কথাটা মূলে বলতে চাইছিলাম, আজকে তাবলীগ জামাতের বিভক্তি, আমরা আলেমদের থেকে আলাদা। এ জাতি যদি আলেমদের থেকে আলাদা হয় ধ্বংস হয়ে যাবে। অলরেডি এই সাদপন্থী যারা দাবি করে, আসলে এরা অলরেডি ধ্বংসের দিকে যাচ্ছে, এদের ধ্বংস অনিবার্য, কারণ এরা এখন মায়ের মুখী হয়ে আসছে। যারা এরকম জালেম হয়, এই জালেমদের ধ্বংস কিন্তু অতি তাড়াতাড়ি কাছে। কথা ঠিক না? এই জন্য আমি বলি যে আমাদের সকলের বোঝা উচিত, আমরা আলেম ছাড়া জুদা হব না। মাদ্রাসার ঘরগুলোতে মনে হয় ওই সাইডে টঙ্গীর ওখানে আগুনও লাগাই দিয়েছিল, দেখছিলেন না আপনারা? আগুনও নাকি লাগাই দিচ্ছে, এরকম আরো অনেককে মারছে, এরপরে আবার অনেককে হাসপাতাল পর্যন্ত নিয়ে গেছে। কথা ঠিক না? তো আমরা আসলে এগুলোর দিকে যাব না। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আমাদের ওই সমস্ত ভাইদেরকে আল্লাহ তাআলা সঠিক বুঝ দেখ, আমাদের এক প্ল্যাটফর্মে আসার জন্য তৌফিক দান করুক। দিনের কাজ যেভাবে যে গতিতে সুন্দর চলতেছে, আল্লাহ যেন এইভাবে এই গতিতে সুন্দরভাবে চলার তৌফিক দান করে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।